পিলাও এক প্যালা রহমতের আমারে গাউসে মাইজভাণ্ডার। পিলাও এক প্যালা রহমতের আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। অসার প্রবৃত্তি দুনিয়ার ফান্দে আটকা রহিলাম যবে আজ। অসার প্রবৃত্তি দুনিয়ার ফান্দে আটকা রহিলাম যবে আজ। তব দয়ায় করো মুক্ত আমারে গাউসে মাইজভাণ্ডার। তব দয়ায় করো মুক্ত আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। পিলাও এক প্যালা রহমতের আমারে গাউসে মাইজভাণ্ডার। দিবানিশি আমি রইলাম যে ঠেকে গায়রুল্লাহর প্রেমে। দিবানিশি আমি রইলাম যে ঠেকে গায়রুল্লাহর প্রেমে। পরের বন্ধন কেটে দাও দয়ার দৃষ্টে গাউসে মাইজভাণ্ডার। পরের বন্ধন কেটে দাও দয়ার দৃষ্টে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। অলস যাই স্বপনে রই নিশিদিন করিয়ে শয়ন। অলস যাই স্বপনে রই নিশিদিন করিয়ে শয়ন। দয়াতে আলশমি গুম দাও ভাঙ্গিয়ে গাউসে মাইজভাণ্ডার। দয়াতে আলশমি গুম দাও ভাঙ্গিয়ে গাউসে মাইজভাণ্ডার। দয়াতে আলশমি গুম দাও ভাঙ্গিয়ে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমার গাউসে মাইজভাণ্ডার। দুরাশার বেদিতে আজ হই নিরুপায়, তব রহমতের আশ। দুরাশার বেদিতে আজ হই নিরুপায়, তোমার রহমতের আশ। অসৎ চিন্তা থেকে বাঁচাও আমারে গাউসে মাইজভাণ্ডার। অসৎ চিন্তা থেকে বাঁচাও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। দিলের কুমন্ত্রণা ও মন্দ চিন্তা আসুরিক ভয় থেকে, দিলের কুমন্ত্রণা মন্দ চিন্তা শয়তানের ভয় থেকে নিজ দয়াতে আশ্রয় দাও আমারে গাউসে মাইজভাণ্ডার। নিজ দয়াতে আশ্রয় দাও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। পিলাও এক পেয়ালা রহমতের আমার গাউসে মাইজভাণ্ডার। আমার হস্তপদ সুখ কর্ণ সর্বঙ্গ কেউ, আমার এই হস্তপদ চুক কর্ণ সর্বঙ্গ কেউ, অশুভ ওই কার্য থেকে দাও বাঁচিয়ে গাউসে মাইজভাণ্ডার। অশুভ ওই কার্য থেকে দাও বাঁচিয়ে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। এটুকু জ্ঞান নাই তো আমার করব পৃথক পাপ কিবা পূর্ণ। এটুকু জ্ঞান নাই তুই আমার করব পৃথক পাপ কিবা পূর্ণ। রেজা মন্দির পন্থা দাও বলিয়ে গাউসে মাইজভাণ্ডার। রেজা মন্দির ওই পন্থা দাও বলিয়ে গাউসে মাইজভাণ্ডার। তোমারি দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। আমার হৃদয় নয়নে পড়ল আজি অগতর সাউনি, আমার হৃদয় নয়নে পড়ল আজি অগতর সাউনি। জ্ঞাত তাহা পন্থের ধুলির সুর মাদাও গাউসে মাইজভাণ্ডার। জ্ঞাত তাহা পন্থের ধুলির সুর মাদাও গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। অনুসন্ধানী হয়ে আসলাম দেয়ে ছেড়ে স্বর্গবাক। অনুসন্ধানী হয়ে আসলাম ধেয়ে ছেড়ে স্বর্গবাক। অনুরাগ অন্বেষা মোর দাও বাড়িয়ে গাউসে মাইজভাণ্ডার। অনুরাগ অন্বেষা মোর দাও বাড়িয়ে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। পিলাও এক প্যালা রহমতের আমারে গাউসে মাইজভাণ্ডার।
অনেক দিন প্রাণ করে ছটপট বিরহ প্রেম সাগর তটে, অনেক দিন প্রাণ করে ছটফট বিরহ প্রেম সাগর তটে, বিরহ প্রেম সাগরের বানাও সাঁতারু গাউসে মাইজভাণ্ডার। বিরহ প্রেম সাগরের বানাও সাঁতারু গাউসে মাইজভাণ্ডার। প্রীতি ও প্রেম বেদনাই দিল আমারি দাও করে চূর্ণ, প্রীতি ও প্রেম বেদনাই দিল আমারি দাও করে চূর্ণ। ব্যথা ও দুঃখ সাগরে ডুবাও আমারে গাউসে মাইজভাণ্ডার। ব্যথা ও দুঃখ সাগরে ডুবাও আমারে গাউসে মাইজভাণ্ডার। শহীদি বানসারয় যা যুগ যুগান্তর অঞ্চলদারি মোর, শহীদি বানসারয় যা যুগ যুগান্তর অঞ্চলদারি মোর। প্রেমের ওই খঞ্জরে শহীদ করে দাও গাউসে মাইজভাণ্ডার। প্রেমের ওই খঞ্জরে শহীদ করে দাও গাউসে মাইজভাণ্ডার। অনেক কাল ছায়ার মতো পেছনে পেছনে ঘুরতেছি, আমি অনেক কাল ছায়ার মতো পেছনে পেছনে ঘুরতেছি। পদ চিহ্ন এবার বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। পদ চিহ্ন এবার বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। দয়াতে বঞ্চিত রই হই বিষণ্ণ নিজ অহম গুণে, দয়াতে রই বঞ্চিত রই হই বিষণ্ণ নিজ অহম গুণে। তব পাই লুণ্ঠিত করো আমারে গাউসে মাইজভাণ্ডার। তব পাই লুণ্ঠিত করো আমারে গাউসে মাইজভাণ্ডার। অনিত্যবাসী আমি নিজ অহমে কাজই বারই মূর্খী, অনিত্যবাসী আমি নিজ অহমে কাজই বারই মূর্খী। অনিত্যবাসী আমি নিজ অহমে কাজই বারই মূর্খী। চরণে উৎসর্গিত বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। আমায় ববে প্রেমার নব প্রেম যাতনার নবে রাখিও ডুবায়ে, আমায় ববে প্রেম যাতনার নবে রাখিও ডুবায়ে।
বাড়াবে কবরে ও হাস্তি আমারি গাউসে মাইজভাণ্ডার। বাড়াবে কবরে ও হাস্তি আমারি গাউসে মাইজভাণ্ডার। কবরে জিজ্ঞাস কালে কি বা আমার জান কবজ কালে, কবরে জিজ্ঞাস কালে কি বা আমার জান কবজ কালে, দয়া করে তব নাম দিও স্মরণে গাউসে মাইজভাণ্ডার। দয়া করে তব নাম দিও স্মরণে গাউসে মাইজভাণ্ডার। আমার মরণ কালে সর্ব দিও নিজ হাতে তোমার। আমার মরণ কালে সর্ব দিও নিজ হাতে তোমার। মল মরণে মিলন উৎসাহ বাড়িয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। মরণে মিলন উৎসাহ বাড়িয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানায় আমারে গাউসে মাইজভাণ্ডার। জ্যোতি চেহারা মুবারকের দেখায়া জান কবজ করিও। জ্যোতি চেহারা মুবারকের দেখায় জান কবজ করিও। ওষুধটুকু ক্লান্ত আত্মায় লাগিয়া দিও গাউসে মাইজভাণ্ডার। ওষুধটুকু ক্লান্ত আত্মায় লাগিয়া দিও গাউসে মাইজভাণ্ডার। তব পদতল ঘোষিত কাফর খণ্ডে কাফন দিও মোর। তব পদতল ঘোষিত কাপড় খণ্ডে কাফন দিও মোর। তব পদতল ঘোষিত কাপড় খণ্ডে দিও কাফন আমার। পায়ে ঠেলে কবরে দাবিয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই অলি গলির যোগ্য যদিও নয় কই আমার লাশ। তোমার অলি গলির যোগ্য যদিও নয় কোলাশ আমার। তোমার ওই উনানে খবর দিও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই উনানে খবর দিও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই সুলাতে খবর দিও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। প্রাণ পাখি যখন উড়ে যাবে ছেড়ে দেহ পিঞ্জর, প্রাণ পাখি যখন উড়ে যাবে ছেড়ে দেহ পিঞ্জর, আশেক নিয়ে জানাজা পড়িয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। আশেক নিয়ে জানাজা পড়িয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। নিঃসঙ্গ খবরে যখন ছাড়িবে মোরে আপনা দয়াতে, নিঃসঙ্গ খবরে যখন ছাড়িবে মোরে আপনা দয়াতে, সে তোমাদের সঙ্গী বাণীর দেখায় জলওয়া গাউসে মাইজভাণ্ডার। সে তোমাদের সঙ্গী বাণীর দেখায় জলওয়া গাউসে মাইজভাণ্ডার। সিঙ্গার ওই শেষ ফুকের স্থলে যখন উঠাবে আমারে, সিঙ্গার ওই শেষ ফুকের স্থলে যখন উঠাবে আমারে, তোমার ওই পদধ্বনি শুনাইয়া দিও গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই পদধ্বনি শুনাইয়া দিও গাউসে মাইজভাণ্ডার। দেহের ওই মনোহরি রূপ মাধুরী দেখায় কৃপাতে, দেহের ওই রূপ মাধুরী মনোহরি দেখায় কৃপাতে, বিচার দিনের কাঠিন্য ভুলিয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। বিচার দিনের কাঠিন্য ভুলাইয়ে দিও গাউসে মাইজভাণ্ডার। সবার তরে হাসরে যে পুরস্কার হবে সুলতান, সবার তরে হাসরে যে পুরস্কার হবে সুলতান, গোলামির সে সুসংবাদ শুনাইও মোরে গাউসে মাইজভাণ্ডার। গোলামির সেই সুসংবাদ শুনায় মোরে গাউসে মাইজভাণ্ডার। তোমার ওই দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। সকলকে শোনাবে যবে স্বর্গের সংবাদ তখন আমারে, সকলকে শোনাবে যবে স্বর্গের সংবাদ তখন আমারে, মিলনের ওয়াদা তব শোনায় মোরে গাউসে মাইজভাণ্ডার। মিলনের ওয়াদা তব শোনায় মোরে গাউসে মাইজভাণ্ডার। দুকুলে তোমার দিদারের কাঙ্গাল রহি যে সারাক্ষণ, দুকুলে তোমার দিদারের কাঙ্গাল রই যে সারাক্ষণ, দর্শন একটু তব দিও আমারে গাউসে মাইজভাণ্ডার। দর্শন একটু তব দিও আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমার দিওয়ানা বানাও আমারে গাউসে মাইজভাণ্ডার। পিলাও এক পেয়ালা রহমতের আমারে গাউসে মাইজভাণ্ডার। তোমারি মকবুল বেদিল তোমাতে মিলনের কাঙ্গাল, তোমারি মকবুল বেদিল তোমাতে মিলনের কাঙ্গাল। দয়া করে তারে আজ দাও না ভিক্ষা গাউসে মাইজভাণ্ডার। দয়া করে তারে আজ দাও না ভিক্ষা গাউসে মাইজভাণ্ডার। मुझे एक जाम रहमत से पिला दो गौसे মাইজভাণ্ডার। मुझे अपना ही दीवाना बना दो गौसे মাইজভাণ্ডার। दो आलम में तेरे दीदार का मोहताज हो हरदम, मुझे दीदार तक अपना दिखाओ गौसे মাইজভাণ্ডার।